ওহ, কি গরম উঠছে রে! গরমে আমার কিচ্ছু ভালো লাগতেছে না, শরীর দিয়ে আবার ঘাম চুয়া পড়তেছে গরমের ঠেলায়, মনে হয় যে আমার আত্মা বাড়া যাইব। কি যে আমি অশান্তির মধ্যে আছি রে, গরম রে, গরমের ঠেলায় কিচ্ছু ভালো লাগতেছে না। আমি এই গরমের তিন মাস এই দুনিয়ায় থাকবো না, আমি মঙ্গল গ্রহে যাবো। মঙ্গল গ্রহে থেকে যখন শীত পড়বো এই দুনিয়ায়, তখন আবার মঙ্গল গ্রহে থেকে এই দুনিয়ায় আসবো। কিচ্ছু ভালো লাগতেছে না আমার। ইস রে। ওই দেখ, ওই দেখ ব্যাককেলের কাম কাজ দেখ। হ্যাঁ, গরমে মানুষ বাঁচতেছে না, জান বাড়া যাবে হইতেছে, ফ্যানের নিচ থেকে হইতেছে না, এসির নিচ থেকে হইতেছে না, আর ও নামাজে যাইতেছে। হ্যাঁ, আজকে আয়, আজকে তোকে হাত পাখার ঠান্ডা বাতাস খিলা নামাজের কথাই ভুলা আলাদা। আয় আজকে। এই দাঁড়া, কোন যাস?
আরে ভাই মসজিদে যাইতেছে, নামাজের সময় হয়ে গেছে, আজান দিলে শোনেন নাই।
হায় রে কপাল, এই গরমে মানুষ বাঁচে না আর তুই মসজিদে যাইতেছ। হ্যাঁ,
আরে ভাই গরম পড়ছে তাই কি হয়েছে, আল্লাহর কালাম নামাজ কি বাদ দেওয়া যাবো? অনেক বাদ দেওয়ার নিয়ম আছে।
হায় রে কপাল, ঘাম দে শরীর দে কি হয়ে গেছে গা, জান বাঁচতেছে না। বল এলা ঠান্ডা বাতাস খেয়ে যায়। বল
ভাই বসলি গেলে নামাজ দেরি হয়ে যাবো নিলে।
আরে নামাজ তোমার আগে জান বাঁচানি। হ্যাঁ, এই ঠান্ডা বাতাস খেয়ে যা, এসে ঠান্ডা আমার বাতাস।
ও গরম আল্লাহ পড়ছে অবশ্য।
হ্যাঁ, এসেছে ঠান্ডা বাতাস আমার, তোর মন জুড়া যাবে এই বাতাস খালি গারে।
তা বসি দেখি আল্লাহ।
আমার হাতে কি দেখছিস?
পাখা।
হ্যাঁ, এই পাখা, এই পাখা কিন্তু আমার ওস্তাদের দেওয়া।
হ্যাঁ
হ্যাঁ, এই এমন একটা জাদুর পাখা যেটা দে তুই একবার যদি বাতাস খাস তোর শরীর এসির মতো ঠান্ডা হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, একবারে খুব সুন্দর। দেখ তোকে এলা বাতাস দে।
বাহ খুব সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর ঠান্ডার জিনিস।
এত ঠান্ডা কে ভাই?
হ্যাঁ, ঠান্ডা এটাই, এই জন্য তো তোকে দয়া করলাম যে এখানে বসে এই ঠান্ডারও খা তুই।
আহ আপনার হাত পাখার বাতাসে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। তাই এত সুন্দর পাখা পাইলেন কোনে ভাই আপনি?
পাখাই আমার ওস্তাদের দেওয়া, আর তক ভালোবাসি দেখাই তো আমি এই ঠান্ডা বাতাস তো খিলাইতেছি।
হ্যাঁ
তক কত ভালোবাসি, নামাজে পরে যাসনি।
ওস্তাদের দেওয়া?
হ্যাঁ
কোন কি আপনার ওস্তাদ আপনি এই পাখা উপহার দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাখা ডলা দেন আমি নিয়ে যাই গা।
হ্যাঁ, এই পাখা তক দিয়া দিমু, কিন্তু আগে ঠান্ডা আনি, পরে নিয়ে যাস তুই।
ঠান্ডা হয় না, আমার তো আজানের নামাজের সময় হয়ে গেছে, আজান দিছে কখন?
ইষ্টে পরে যা যাবনি।
না আমার নামাজ আবার কামাই যাবো নি।
ইষ্টে ঠান্ডা বাতাস খাইয়া এই পাখারও নিয়ে বাইর যাসনি
খাইলাম তো, আপনার শরীর তো জুড়ে গেছে, এখন আমি যাই গিয়া থাকেন।
না। আব্দুল্লাহ জিরা
আবার নামাজ কামাই দেবো নি না?
নামাজ পড়ে লাভ কি? ঠান্ডা পাখা বাতাস নিয়ে যাস নি, আমি তো তোকে পাখাও দিয়া দিব।
না পাখাটাও দেন, আমি যাই গে।
এবার তো দেওয়া যাবো না, আগে বয়, পরে হ্যাঁ নামাজ আজকে যাস না, পরে এই পাখা নিস।
না নামাজে দেরি হইতে থাকে, আপনি আমাকে নামাজ দেরি করাইবেন বুঝতেছি না। আপনি পাখাও লাগবো না, আমি নামাজে গেলাম।
আর বয় আরে পাখা স্টে, এটা কি যে নামাজি, খালি নামাজ নামাজ নামাজ।
না না
আহ এতে কোনো কিছু আটকানো যায় না। হ্যাঁ পাখারও দিয়ে দিমু, তাও নিব না। যা না নিলি যা।